পর্দার এই দৃশ্য জার্মানির ছোট্ট মিউনিসিপ্যালিটি মিকেনডর্ফের। রবিবার সেখানে বসেছিল স্যান্টা ক্লজের মেলা। শত শত মানুষ স্যান্টা ক্লজ সেজে ঐতিহ্যবাহী একটি দৌড় প্রতিযোগিতায় অংশ নেয়। এই প্রতিযোগিতায় প্রথম বা দ্বিতীয় হওয়া কারো লক্ষ্য নয়, লক্ষ্য মন খুলে আনন্দ করা আর সড়কের পাশে দাঁড়িয়ে এই রেস উপভোগকারীদের হাত থেকে ঐতিহ্যবাহী বিয়ার ভর্তি মগ সংগ্রহ করা। এই প্রতিযোগিতায় অংশ নিতে বিশেষ কোনো শর্ত পূরণের দরকার হয় না, শুধুমাত্র স্যান্টার সাজে সাজতে পারলেই যে কেউ এতে অংশ নিতে পারেন। মাইকেল শ্যাটস নামে এই প্রতিযোগী দৌড়ে অংশগ্রহণ করতে পেরেই খুশি।
Die Leute kommen ganz einfach Einstimmung in die
ক্রিসমাসে মানুষ অ্যাডভেন্ট মৌসুমের আনন্দে মেতে ওঠে। এটা জার্মানির সবচেয়ে বড় স্যান্টা ক্লজ পোশাকের দৌড়। এখনই প্রায় 1000 মানুষ অংশ নিয়েছে। দৃশ্যটা খুবই সুন্দর আর এটা সত্যিই মজার।
Einfach nur ein schönes Bild.
Bernard Schulz নামে আরেক প্রতিযোগী জানান, এমন উৎসবমুখর পরিবেশ তিনি আগে কখনো উপভোগ করেননি।
Fun. Es ist einfach Fun.
এটা শুধুই মজা, আমি চাই এটা মজাই হোক। বিজয়ীদের সবসময় সম্মানের চোখে দেখা হয়, কারণ তারা সত্যি প্রশিক্ষিত মানুষ। আমি তো শুধু এতে অংশ নিতে পেরেই গর্বিত।
Nicht, dass man jetzt hier das tierisch ansieht.
মিউনিসিপ্যালিটির তথ্য বলছে, এর আগে এই প্রতিযোগিতার ১৩টি আসর আয়োজিত হয়েছে, এবারের আসরটি ১৪তম। মাঝে করোনা মহামারীর সময় লকডাউনের কারণে এই দৌড় প্রতিযোগিতা বন্ধ হয়ে যায়। এরপর এবারই প্রথম এই প্রতিযোগিতা আবারও অনুষ্ঠিত হলো। এবার এতে প্রায় ৯০০ প্রতিযোগী অংশ নিয়েছে। ২.৫ কিলোমিটার থেকে ১০ কিলোমিটার পর্যন্ত বিভিন্ন দূরত্বে বয়স ও লিঙ্গভিত্তিক বিভিন্ন ক্যাটাগরিতে প্রতিযোগীরা অংশ নিয়েছে এবং সে অনুযায়ী ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে বিজয়ী নির্ধারণ করা হয়েছে। শিশুদের জন্য ছিল বিশেষ এলফ হ্যাট রেসের আয়োজন। এই প্রতিযোগিতায় অংশ নেওয়া শিশুদের ১ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হয়। পাশাপাশি ছিল শিশুদের সাথে বাবাদের রিলে রেস। এতে বাটন হিসেবে ছিল ক্রিসমাস ব্যাগ।
Bin ganz stolz drauf.
সবগুলো প্রতিযোগিতাই মিকেনডর্ফ কমিউনিটি সেন্টার থেকে শুরু হয়ে সেখানেই শেষ হয়েছে। প্রতিযোগিতায় অংশ নেওয়া সবাইকে চকলেট দিয়ে আপ্যায়ন করা হয়। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।